এবং কোন পুলিশ প্রশাসন নেই স্যার এই দেশে গোয়েন্দা সংস্থা নেই স্যার আমাদের সম্মানিত চক্র স্যার আমাকে জিজ্ঞেস করেছে তাই নাকি সাড়ে পাঁচটায় স্যার একটু আগে তাই নাকি

আমরা সর্বতভাবে সহযোগিতা পেয়েছি আমাদের বিভিন্ন শিক্ষকদের যে ফোরামগুলো আছে শিক্ষক নেটওয়ার্ক সাদা দল আমাদের গুলটা আমরা চেষ্টা করেছি সবাইকে নিয়ে কাজ করার এবং ভালো মন্দ মিলিয়ে আমরা বেশ কিছু গরম মাপের সফলতা পেয়েছি আমি সাধারণত বাগাল করি এটা আমার অভ্যাস শিক্ষা কার্যক্রম আঠাশ দিনের মাথায় ফেরত চালু করা গেছে হলগুলোকে আপনাদের সহযোগিতায় একরকম প্রথমবারের মতো বনরুম সংস্কৃতি বহু বছর পর বন্ধ হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হলগুলো রুমগুলো বরাদ্দ দিচ্ছে প্রথমবারের মতো আমি প্রেক্ষাপটটা বলছি শুধু সি দ্য বিগ পিকচার প্রথমবারের মতো ফল প্রশাসন ফলের সিটগুলো বরাদ্দ দিচ্ছে প্রথমবারের মতো প্রথমবার বলছি প্রথমবার মানে ডিস মেন প্রথম বর্ষের শিক্ষার্থীরা সিট পাচ্ছে যাদের থাকার একান্ত অসুবিধা আছে তাদেরকে আমরা বিশেষ বৃত্তির ব্যবস্থা করেছি নারী শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে

এবং বেশিরভাগ ক্ষেত্রে সহযোগিতা পেয়েছি সহযোগিতা না পেলে একজন পর্যন্ত আসা যেত না আমার এই ক্ষেত্রে উত্তর খুব পরিষ্কার আমি কেন তো কোনো নির্দিষ্ট রাজনৈতিক ঘটনা বা দলের প্রতি আমি কোনোরকম আনুকূল্য প্রদর্শন করি না আমি সবাইকে নিয়ে চলতে চাই সেটাই আমার পথ আমি একটা নির্দিষ্ট সময়ের জন্য এখানে এসেছি আমার সল অপারেশন ফলো দিস থ্রু দিস আইডিওলজি দুই নম্বর পয়েন্ট জামাত ইসলামের যে সমাবেশের কথা আমাদের নাকি উল্লেখ করলেন আমি এক সমাবেশ হচ্ছে মানুষ জমছে এরকম একটা কথা বিকেল চারটা থেকে শুনতে পেয়েছি আমাদের নিজেদের মধ্যে আলাপ হয়েছে আমি পুলিশের কমিশনার মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় দুজনের সাথে আমরা কথা বলেছি এটা একটা বড় কনসার্ন মানে এখন আমরা একটা শান্তিপূর্ণ অবস্থায় শেষের দিকে এসেছি আমরা সবাইকে মিলে কাজটি করতে চাই সাংবাদিকদের অনুপ্রবেশ সহ অবাধ যুদ্ধ সম্ভব চেষ্টা করছে সবাইকে নিয়ে এটা করতে এই সময়ে বাইরের কোন এত উত্তেজনা বা উস্কানি আমাদের জন্য অত্যন্ত বিবেচনা ধন্যবাদ জানাই যে এই সংবাদটি আপনাদের তরফ থেকেও রিকনফার্ম করা হয়েছে ইস সে তরফ থেকে এবং অন্যান্য আইসিকার অফিস তরফ থেকে আমাদেরকে পরিষ্কার জানানো হয়েছে যে গোয়েন্দা তথ্য সহ তারা চেষ্টা করছে স্পেসিফিকলি আইডেন্টিফাই করতে এবং কন্টেইন করতে কন্টেনের অপটি মাটি প্রবেশ পথে অলরেডি তারা করেছে এখন আপনাদের এই তথ্যটা আমরা আমি নিশ্চিত জানি হতে তারা অলরেডি জানেন এটা আমরা জানাবো আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি সমস্যার এই জন্যই আমি আপনাকে মিটিংটা করছিলাম যে আমাদের সবাই তো সহকর্মী যারা আমার প্রতিদিনের সাথী তাদেরকে নিয়ে বসছিলাম এই নেক্সট স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত আমাদের সেটি নিয়ে আলোচনা জন্য দ্যাট ওয়াজ দ্য ওয়ান অফ দ্য মেজর রিজন ফর ফর বিং হিয়ার সুতরাং এই তথ্যের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে আমরা কনসিস্টেন্টলি কাজ করছি আমি পুলিশের সাথে গত চারটা বিশ পঁচিশ মিনিট থেকে এখন পর্যন্ত আমরা ন্যূনতম তিনবার কথা বলেছি ইনক্লুডিং আমাদের মানবীয় অংশ আস্তে পড়েছে আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সচেতন আছি এবং আমি খুব বিনীতভাবে আমার প্রত্যেক অংশীকার সহযোগিতা চাই বিশেষ করে ছাত্রবার একটি গুরুত্বপূর্ণ বড়